মাত্র বিশ টাকা খরচ করে যে এত সুন্দর একটা ফ্যাশনেবল ড্রেস বানানো যায়, নিজে না বানালে বুঝতেই পারতাম না। হ্যাঁ, এটাই সত্যি। আজ যে ড্রেসটা মেক করব, এই ড্রেসটার মেন আকর্ষণ কিন্তু এই নেক ডিজাইনটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আজ অনেক বেশি ভালো আছি, কারণ এই সুন্দর ড্রেসটা পরার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আমি এর আগে যতগুলো ড্রেস বানিয়েছি তার মধ্যে এই ড্রেসটার ডিজাইন অনেক বেশি ইউনিক হবে, মানে এই ইয়োকটার জন্য এই ড্রেসটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই কাপড়টা আমার কয়েক মাস আগেই কেনা ছিল, কিন্তু এই ফেব্রিকটা দিয়ে আসলে আমি কি ড্রেস বানাবো বা কি ডিজাইন করব এটা আমার মাথায় আসছিল না। তো হঠাৎই আমার এই ইয়োকটা চোখে পড়ে। তবে এটা কোনো লেসের দোকান থেকে কেনা না, রাস্তার ফুটপাতে যে দোকানগুলো বসে ওইখান থেকে মাত্র বিশ টাকা দিয়ে আমি এই ইয়োকটা কিনি। আর এই ইয়োকটা দেখা মাত্রই আমার এই ফেব্রিকটার কথা মনে পড়ে। তারপর হঠাৎ করে মাথায় ডিজাইনটা চলে আসে, আর বাসায় এসেই কাপড়টা নিয়ে বসে পড়ি ডিজাইনটা এক্সপেরিমেন্ট করার জন্য। প্রথম আমি স্যালোয়ারটা আমার মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই স্যালোয়ারটা আমি ড্রেসের সাথে মানানসই করে একটু অন্যরকম ভাবে ডিজাইন করব।